মুখ্যমন্ত্রীকে নিয়ে মন্তব্যে জগদ্দল থানায় হাজিরা দিলেন না অর্জুন সিং। এ কদিন রাজনৈতিক কর্মসূচিতে ব্যস্ত থাকবেন। চিঠি দিয়ে জানিয়েছেন দোসরা জানুয়ারির পর যে কোনো দিন হাজিরা দিতে পারবেন। থানায় হাজিরা না দেওয়ায় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বাড়িতে আছেন কিনা দেখতে মজদুর ভবনে গিয়েছিল জগদ্দল থানার পুলিশ। তার বাড়িতে নোটিশও দেয় জগদ্দল থানা। মুখ্যমন্ত্রীর সঙ্গে জেহাদিদের যোগসাজশের অভিযোগ করায় অর্জুন সিং এর বিরুদ্ধে এফআইআর করে তৃণমূল কংগ্রেস। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন তৃণমূল কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি। এরপরেই অর্জুন সিং এর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়।
ওনাকে নিয়ে এই রকম ফলস অ্যালিগেশন দেওয়া হচ্ছে, এটা আমি মানতে পারছি না। অ্যাজ আ কমন ম্যান আমি আমার এটা জানা অধিকার আছে কি অর্জুন সিং কোন বেসিসে ওনার উপরে এইসব মিথ্যা অভিযোগ করছে। আমার আমার পুলিশ কাছে একটাই দাবি আছে কি ওনার থেকে এই ইনভেস্টিগেশন করার, কি উনি এইসব ইনফরমেশন কোথায় থেকে পাচ্ছেন। যখন এই ইনভেস্টিগেশনে মানে দেখা যাবে কি না অর্জুন সিং ঠিক মতন জবাব দিতে পারছেন না, তাহলে লফুল ওনার উপরে অ্যাকশন নেওয়ার জন্য আমি জগদ্দল থানা আইসিকে রিকোয়েস্ট করেছি।